গুরু ধরো করো ভজনা, তবে হবে তোর সাধনা। গুরু ধরো করো ভজনা, তবে হবে তোর সাধনা, তবে হবে তোর সাধনা। তোমার বাড়ি হয় কাছারি, হাকিম হলো খোদ বাড়ি। তোমার বাড়ি হয় কাছারি, হাকিম হলো খোদ বাড়ি। বেলায়েত হয় জজ কোর্ট ফৌজদারি, বেলায়েত হয় জজ কোর্ট ফৌজদারি, উকিল ব্যারিস্টার এই ছয় জনা। গুরু ধরো করো ভজনা, গুরু ধরো করো ভজনা। বিসমিল্লার পর হবে আফিল, ইল্লাল্লাতে জামিন দাখিল। বিসমিল্লার পর হবে রে আপিল, ইল্লাল্লাতে জামিন দাখিল। এই মামলায় করোনা গাফিল, এই মামলায় করোনা গাফিল, খালাস পাবে গুরুজনা। গুরু ধরো করো ভজনা, গুরু ধরো করো ভজনা। পিছে আছে ছয়জন আমলা, তারাই বাদী বাদায় মামলা। পিছে আছে ছয়জন আমলা, তারাই বাদী বাদায় মামলা। খেয়েও সুখী রস লেমু কমলা, খেয়েও সুখী রস লেবু কমলা, এই মামলায় খালাস পাবা না। গুরু ধরো করো ভজনা, গুরু ধরো করো ভজনা। লালন বলে দৌড়া দৌড়ি বন্ধ আছে মারামারি। লালন বলে দৌড়া দৌড়ি বন্ধ আছে মারামারি। কার জন্য বায়ে ঘর বাড়ি, কার জন্য বা এ ঘর বাড়ি বলতে আমার বাক সরে না। গুরু ধরো করো ভজনা, গুরু ধরো করো ভজনা, তবে হবে তোর সাধনা। গুরু ধরো করো ভজনা, গুরু ধরো করো ভজনা।